আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম প্রতিদিনের মধ্যে একটা নতুন ভিডিও নিয়ে। প্রতিদিন না, আমি আসলে কিছুদিন পর পর ভিডিও দিই। তো আমার দোকানটা দেখাচ্ছি আপনাদের ঘুরে। আর দোকানে অনেক নতুন নতুন কালেকশন লাগে ড্রেস চলে আসছে। কালকে ফ্রাইডে, সেক্ষেত্রে কিন্তু ডলে কিছু ড্রেস লাগাইছি নতুন নতুন, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর সময় এলো এই দোকানে আমি জব করি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতিদিন এই দোকানের ভিডিও দিতে হয়। সাধারণত আমার একটা লাইফ স্টাইলের লাইফ স্টাইল ব্লগের চ্যানেল, তো আমি তো সারাদিন আপনার দোকানেই থাকি। এখন তো মনে করেন সিজন টাইম, তো সময় দিতে পারি না বাই সাইডে, আপনাদের কিছু ভালো কিছু দেখাতেও পারি না। তো কোথায় যাচ্ছি, কোথায় খাচ্ছি, এগুলো নিয়েও আপনাদের কিছু শেয়ার করা যায় না। তো লাইফ স্টাইল নিয়ে আর কি শেয়ার করি সব কথাবার্তা এই চ্যানেলটির মধ্যে। তো আমাদের একটা শপিং এর চ্যানেল আছে, সেটা রয়েছে আপনার এভরিডে শপিং প্রো। এগুলো প্রত্যেকটা ড্রেসের কালেকশন আমার ওইটাতে দেওয়া আছে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু ওইটাতে দেখতে পারেন, লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারবেন। তো আমি দেখে দিচ্ছি যে বড় ভাই,
প্রাইসটা বললে বুঝিয়ে বলতে হবে, কারণ
আচ্ছা প্রাইসটা বললে বুঝাই বলতে হবে একটু ভাই। এই যে এটা না ভাই, মালটা কিন্তু সেই ব্ল্যাক কালারের মধ্যে তো, হ্যাঁ
হ্যাঁ, কারণ অনেক আইসি মাল তো। হ্যাঁ, এটা এইমাত্র ডিসপ্লে দিলাম, তিনটা ডিজাইন।
সুন্দর হয়েছে। এটা এটা কালার আছে আরো নাকি একটা এক পিস করে দিছেন?
না, এগুলো এক পিস এক পিস করে, যে পড়বে একজন,
এটার কালার আছে না ভাই?
যে পড়বে একজন। এইটার কালার আছে
আসলে আমি কিন্তু আপনাদের ড্রেস দেখাচ্ছি বিধায় কিন্তু যে আমি সবসময় ড্রেস দেখাবো এমন কিছু না। এটা কিন্তু আমার লাইফ স্টাইল ব্লগের চ্যানেল। তো আমি আপনাদের সাথে জাস্ট এগুলো শেয়ার করতেছি যে আমার দোকানের কি কি ড্রেস কালেকশন আসছে। আর আমি সাধারণত এটা এটা এই চ্যানেলটা হলো আমি কোথায় যাচ্ছি, কি খাচ্ছি বা কার সাথে দেখা করছি, আসলে সবকিছু আপনাদের সাথে শেয়ার করার মানে এটা এটা না।
হ্যাঁ,
সালোয়ারটা দেন কত সুন্দর, এরকম কালেকশন কিন্তু আমাদের কিন্তু দুইটা শোরুম, আমি যে দোকানে চাকরি করি, তো আমি আপনাদের ওই দোকানটাও দেখাবো। ওই দোকানটা বিশাল বড়, এটা একটু ছোট দোকান। হ্যাঁ, এখানে অনেক কালেকশন আছে। এটা হলো ন্যাশনাল ফ্যাশন হাউস। এই যে মালগুলো ঠিক করতেছে ভাইয়া, এই যে কি বলে।
আমার কাছে বাচ্চা মাল অনেক ভ্যারাইটিস আছে, সুন্দর সুন্দর মাল আছে।
আর আপনি পান খান, যে আসবে পান নিয়ে দিব না, পান নিয়ে আসতে হবে, তাহলে নতুন মাল দেখাইবেন।
জি
উনি আমাদের হলো গ্রুপ লিডার, ঠিক আছে?
হ্যাঁ
আপনি সবাই আমাদের মোস্তফা ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
আর উনি এমন একটা পার্সন, ঠিক আছে, উনি ছাড়া আমরা মোটামুটি বলতে অচল।
ও চল, আচ্ছা আচ্ছা, আমাদের বস সেই
সারাদিন আমাদের এনজয়মেন্ট, আমাদের সারাদিন এনজয়মেন্টে উনি রাখে। ওনাকে ধন্যবাদ।
এন্টারটাইমিং, উনি কিন্তু আমাদের সারাদিন অনেক এন্টারটেইনমেন্ট দেয়। দেখেন দেখেন দেখছেন, ওরে বাপ রে বাপ।
হ্যাঁ, তো ভোরবাগ আবদুল্লাপুর ঢাকা মাগদিকে হাজার ডিব্বা।
ঠিক আছে, যাই হোক, আমি দেখালাম। আমাদের আরেকটা দোকানের শোরুম আছে, সেই শোরুমে চলে যাবো আমি এখন। আপনারা অবশ্যই সাথে থাকেন, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। সব নতুন কালেকশন কি কি আসছে আমি দেখাচ্ছি আপনাদের, দেখবেন, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? আমি আপনাদের আবারও বলছি যে আমি কিন্তু আসলে ড্রেসের ভিডিও এটাতে আপলোড করি না। তো সাধারণত আমি আপনাদের জন্য নতুন কিছু ভিডিও আপলোড করবো। ঈদের পর থেকে আপনারা দৈনিক ভিডিও পাবেন, ডেইলি ব্লগ পাবেন, ঠিক আছে? সুন্দর সুন্দর জায়গার বা আরো কিছু শেয়ার করবো আপনাদের সাথে সবকিছু। তো চলেন ওই দোকানে যাই। করে ফেলছে অবশ্য। এই যে আমাদের ওই দোকানে চলে যাচ্ছি। আমাদের আরেকটা দোকান আছে শতরূপা, এই যে শতরূপা, ওনারাও মাল সেটিং করতেছে এখন। এই যে ওনারা মাল সেটিং করতেছে। কালকে ফ্রাইডে না, কালকে ফ্রাইডের জন্য সবাই মাল সেটিং করতেছে। এই যে আমার বড় ভাই, ঠিক আছে, সবাই মাল সেটিং করতেছে।
সবাইকে দিব।
কালকে খুশি করে দিবে সবাইকে। দেখেন কত কালেকশন রাখছে আপনাদের জন্য, সব নতুন কালেকশন। আর এটা আমাদের আমাদের শোরুমের মেইন শোরুমের আমাদের বড় ভাই এটা। দেখেন উনি চেহারা দেখাতে কি জানি বলতেছে, ভাইয়া কি হইছে?
ভাই একটু সরে যা ভাই, হট আছে, হট আছে, মুখ খারাপ হবে, মুখ খারাপ, সরে যা।
কারণ কি? হ্যাঁ কেন ভাইয়া?
এই যে দুইটা অকর্মা রাখছে, দেখা না চেহারাটা দেখাস না। একটা কাজ যদি ঠিক মতন করে মাথা ঠিক থাকে কেমনে?
আবার আবার ই দেয়, দেখেন আবার কোনো করে নি দেখাচ্ছে, ঠিক আছে? সব সেটিং করা হচ্ছে। এই যে মালগুলো সব ঈদ কালেকশন, কিন্তু এগুলো যা দেখতেছেন সব ঈদ কালেকশন ড্রেস রয়েছে আমাদের। দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে রয়েছে। তো আমি কিন্তু প্রতিদিন বলছিলাম যে একটা করে ভিডিও দিব, আসলে সময়ের কারণে কিন্তু দিতে পারছি না, সময়ের কারণে কিন্তু দিতে পারছি না। তো যাই হোক, আপনারা কিন্তু ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। এই যে এই ভাইয়া, এগুলো ভাই জাকির ভাই, এগুলো কি কালেকশন? শর্ট ভাই?
কোন ভাই আমি রোগ দিব তখন লাগাবো।
না খালি আমার এটা একটু এটা যদি কই দেন, আমি যদি কই দেন, দেখেন নতুন এটা শর্ট গারারা না ভাইয়া, কামিজটা শর্ট, এগুলো কিন্তু একেবারে ওয়েস্টার্ন টাইপের। ব্যাগটা চাপাতো ভাইয়া এই ব্যাগটা। তো দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু মিস করবেন না। এগুলো খুব সুন্দর কালেকশন, আপনারা কোনোটা মিস করতে পারবেন না। সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের কালেকশন কিন্তু আমাদের রয়েছে।
ওই তবে ডিসপ্লে শেষ রে।
হ্যাঁ আমি সব করে ফেলাইছি। কোনটা? আরে ভাই আপনারটা এখনো করতে পারি না, এই যে কাজ ছিল। যাই হোক, এই যে এই ড্রেসটাও সুন্দর। এটা আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, একটা মিস্টেক করেছিলাম, আমার বড় ভাই জিজ্ঞেস করছিলাম ভাই এটা প্রাইস কত, সে একটা প্রাইস বলছিল, ভুল প্রাইস বলছিল। এটা প্রাইস বেসিক্যালি রয়েছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ কথা বলেন।
যাই হোক সমস্যা নাই, ওটা মিস্টেক হয়েছিল। হ্যাঁ তো যাই হোক, এই যে আমাদের এই যে মামুরে তো দেখছেন এর আগে। মামা কেমন আছো?
আলাদা করে ড্রেসটা তো, হ্যাঁ একটু ব্যস্ত আছি।
শরীরটা ভালো?
এটা আমাদের ড্রেসটা শেষ হয়ে গেছে ভাইয়া, এটা আসবে আবার পনেরো দিন।
যাক ব্যস্ত আছো। এই যে তুহিন, ও কিন্তু কামিজের কাউন্টার ওর আসতে পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা আমরা বলে দিই, যারা আসতে চান আমাদের এই দোকানটার মধ্যে, হ্যাঁ যারা আসতে চান এই সিজনের মধ্যেই কিন্তু আপনারা আসবেন অনেকে, আর সবসময় তো আমার ব্লগ ভিডিও দেখবেন। আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দুই তলায় তিনের সতেরো সব নাম্বার, সব নাম হলো শতরূপা। আমাদের একটা এই এই এটার যদি আপনার ভিডিও দেখতে চান, এই যে দেখেন এই চ্যানেলটি আমাদের শতরূপা এনএস লাইভ শপিং, এটা আমাদের চ্যানেল নেম। এই দোকানের সব ভিডিও কিন্তু এটার মধ্যেও আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। তো আরও ভাই ব্রাদার আছে, এই যে ভাই ব্রাদার, ঠিক আছে, সবাই কি কি মাল লাগালো আমি সেগুলো দেখাবো আপনাদের নতুন নতুন। ভিডিওর সাথে থাকুন, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। অনেক কালেকশন রয়েছে। আর এক ছোটো ভাইয়ের দোকানে গেছে, ওই দোকানটার মধ্যে অনেক কালেকশন আছে ওদের। ও দোকানটা বন্ধ করে দেবে। আর আমাদের দোকানে আরেকটা কথা বলি, এসির কিন্তু চলে আসছে, এসির কাজ চলতেছে। গাউসিয়া মার্কেট এসি লাগাবে, এই যে একটা লাগা ফেলাইছে, এখান থেকে শুরু করছে, আমাদের ওইখানেও কিন্তু ই করবে, ঠিক আছে। আর এটা হলো ছোটো ভাইয়ের দোকানটা।
এই যে ছোট ভাইয়ের দোকান, অনেক কালেকশন আছে ওদের দোকানে, তো চাইলে আসতে পারেন। ওদের দোকানটাও কিন্তু উপরে। আর আমাদের এসির কাজ চলতেছে, বললামই তো, আপনারা কিন্তু এখন থেকে এসি পাবেন গাউসিয়া মার্কেটে, দোতলায় এসি মার্কেট হয়ে যাবে গাউসিয়া মার্কেট। নতুন মেশিন আনছে, এর আগের এসিটা ভেঙে গেছিল। যাই হোক, আমি দেখিয়ে দিই আরেকবার আপনাদের। এই যে এসিটা দেখেন, এসিটা পুরো লাগানো হয়ে গেছে। এই যে এসিটা এখানে পুরোটা এসি লাগানো হয়েছে, এসি লাইনগুলো, ঠিক আছে।
একটা জিনিস দেখছি,
এই যে এসি, এসি লাগা। ভাই বলেন ডাইরেক্ট কি দেখছেন ভাইয়া?
ভিডিওতে একটা জিনিস দেখছি, সেই জিনিসটা হচ্ছে তোমার যে স্কেচ করছে না, এই গ্যাস লাইট দিয়ে হিট দিলে স্কেচ ভালো হয়।
হ্যাঁ, এই যে এটা আমাদের আমার মোবাইলটা যেটা স্কেচ। হ্যাঁ যাবো ভাই, মোতালেবে
বসুন্ধরায়।
বসুন, মোতালেবে আছে
তোমারটা ট্রাই করে আমি নিজে হয়নি।
না, ওই কথা ভাই, ওটাই লাগবো। এই যে টুপিওয়ালা, টুপি বাস, কই যাস দোস? আমি আসি। ওর সাথে একটু মজা করলাম। আপনারা ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি জানি এই ভিডিও দিতে পারি আপনাদের সবসময়, আমার ব্লগগুলো যেন আপনাদের ভালো লাগে, ভালো কিছু শেয়ার করতে পারি। দোয়া রাখবেন আমার জন্য। এই যে আমাদের বড় ভাই, ঠিক আছে, ওই যে মিনি, মিনির চাচা, আমি যেটা বিলাই দেখাইছিলাম না, মিনির চাচা এটা, ঠিক আছে, মিনির চাচা। ভাই আমার উপরে যেতে গেছে, আমি উপরে যাবো ভিডিও করতে। বসেরটা
না আমাকে নিয়ে যখন যদি পান একটা মাইটা দিও, সমস্যা
বলতে পারলো তো আমারটা মেরে দিতে পারো না, কাটটা গরম কর। এই দেখেন সব সেটিং হচ্ছে, এই যে আমার
কালকে আমরা যা বেচা কিনা এটা করবো না, সেজন্য আমরা সব প্যাকিং করতেছি।
সব সেটিং করতেছে ভাইয়া।
তাহলে ছেড়ে বেরিয়ে ফেলবো, ওই যে ঝাঁকির ভাই দেখেন কালকে বেচে কিনা ছেড়ে বেরিয়ে ফেলবো।
হ্যাঁ দেখেন কাস্টমার কেমন হয়। আর এসি তো লাগাচ্ছে ভাইয়া,
হ্যাঁ, এসে আমাদের মার্কেটে নতুন করে লাগাচ্ছে, আর আমাদেরও আছে দোকানে পার্সোনাল, কারো গরম লাগবে না, ঠান্ডা করে দিব।
নতুন এসি লাগাচ্ছে। আপনারা আমাদের পার্সোনাল এসি আছে, আপনারা চাইলে কিন্তু আর তোমার একেবারে ঠান্ডা থাকে আমাদের সব, ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন।
এই ইন্ডিয়ান বাচ্চা মালগুলো দেখা দাও, নতুন আসছে।
কই হ্যাঁ দেখাইছি, সবগুলো দেখাইছি। হ্যাঁ তো যাই হোক, ভিডিওর সাথে থাকুন, আরও কিছু আছে আমি আপনাদের দেখাচ্ছি, শেয়ার করতেছি। তো আমি আমাদের আমাদের যে মেইন শোরুম আছে, আমাদের যে মেইন শোরুম গাউসিয়া মার্কেটে, সেই চারতলায় আমাদের হোলসেল যে শোরুমটি আছে, আমাদের মোট তিনটা শোরুম, ঠিক আছে। এই যে দেখেন মালগুলো কিন্তু আমাদের সব রেডি রেডি হয়ে আসে।
একদম মালটা মিলিয়ে দেন, ফ্রেশ আছে লোকে আছে।
এগুলো বাচ্চাদের, এই যে এই যে ভাইয়া, এগুলো সব নতুন।
একটা বেডিং, এই যে নতুন আসছে, এই যে নতুন আসছে।
তো আমাদের চ্যানেলটি যেটা রয়েছে আপনার শপিং চ্যানেল, সেটাতে আপনারা অবশ্যই সার্চ করে দেখবেন এভরিডে শপিং প্রো আর এনএস লাইভ শপিং। আমাদের দুইটা শোরুম, দুইটা চ্যানেল আছে, সেগুলো শপিং চ্যানেল, এটা আমার ব্লগ চ্যানেল। তো আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা হোলসেলার, আর আমাদের শপ রয়েছে তিনটি শপ। আপনারা চাইলে কিন্তু এই শপটিতে অবশ্যই ভিজিট করতে পারেন, যারা হোলসেল নিতে চান তারাও দেখতে পারেন। লাইট বন্ধ করে দিলেন দেখি, বুঝলাম না। ও তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে, আপনারা যারা আমাকে অবশ্যই একটু বেশি বেশি করে ভালোবাসবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আমি জানি সবসময় আপনাদের ভালো ভিডিও দিতে পারি, ঠিক আছে? তো প্রতিদিন কিন্তু আমি এখন থেকে যে চেষ্টা করবো আপনাদের ভিডিও দেওয়ার জন্য, প্রতিদিন তো দিতে পারি না, তো চেষ্টা করব নতুন নতুন কালেকশন যদি নিতে হয় অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকতে হবে। দেখেন আমাদের এটা হলো আমাদের হোলসেল শপ, এটা আমাদের হোলসেল শপ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।